ওখান থেকে ফোন করা হয়ে গেলে ফোন করবা, ঠিক আছে? মা
কি কোষ?
মালিশ করলে ভালো লাগে না? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নটা। আমরা সকালের কাজ বাজ সব রেডি, আর গোপা রান্নাও কমপ্লিট, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, মাকে খাইয়ে দেওয়া কমপ্লিট। মা এখন শুয়ে আছে, আর গোপা এখন উপরে রেডি হচ্ছে, কারণ গোপা একটু ব্যাংকে যাবে। আমি এখন ওকে একটু এগিয়ে দিয়ে আসবো বাস স্টপিসে, ওখান থেকে ওর টোটো বা অটো ধরে চলে যাবে ব্যাংকে। তারপরে আমার কাজ হচ্ছে, প্রথম কাজ, আমার বাইকটা একটু খারাপ হয়ে গেছে, তো বাইকটা আজকে ঠিক করতে যাব। তো সকালবেলা মিস্ত্রিকে ডেকেছিলাম, ও এসছে, এসে বাইকটাকে নিয়ে গেছে। আমি গোপাকে এগিয়ে দিয়ে তারপরে আমি যাব সেই গ্যারেজে। ওখানে না থাকলে আবার ওরা ওদের না সঙ্গে থাকতে হয়, না হলে আবার উল্টোপাল্টা করে ছেড়ে দেবে, মানে রেখে দেবে আর কি। তখন আবার দুদিন পর আবার ছুটতে হবে। তো ওই জন্যে এখন প্রথম কাজ আজকে আমি যাব বাইকটা ঠিক করব, কারণ কারণ স্কুটি চালাচ্ছি, স্কুটিতে প্রচণ্ড তেল পড়ে, তেল ভরে ভরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্যে বাইকটা ঠিক করতেই হবে। জয়, ওটা দিয়ে আবার আবার দিয়ে যা পাম্পারটা। ওই বাইকটা নিয়ে নিতে এসেছিলো, তো চাকাটা লিক হয়ে গেছে, তো তো এইটা দিয়ে হাওয়া দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু হয়নি। এটা একটু দিয়ে বাবা, এটা তো হয়নি, হাওয়া হাওয়া দেওয়া হয়নি। বাবা রেডি? চলো চলো, আবার যেতে হবে তো ওখানে। আজকে সকালবেলা এখনও রেস্ট করতে পারিনি। আজকে দুপুরবেলা গানের রেকর্ডিংয়ের কথা ছিল, কিন্তু রেকর্ডিংটা আজকে হবে না, যেহেতু ওই গোপা যাচ্ছে এখন ব্যাংকে, আর আমি যাবো গ্যারেজে বাইকটা ঠিক করতে। তো এগুলো প্ল্যানিং ছিল না, এগুলো রাত্রেবেলা প্ল্যানিং হয়েছে, কিন্তু রাত্রে সন্ধ্যার সময় প্ল্যানিং ছিল আজকে রেকর্ডিং হবে, রেকর্ডিংটা হবে আর কি। তো যাই হোক, সেটা হলো না। তো ভাবছি আজকে ওটা বিকালে করবো। তো আমার সঙ্গে যে দাদারা তবলা বাজায়, ওকে বলেছি, সুজয় দা, ওকে বলেছি তুমি বিকালবেলা আসো, বিকালে রেকর্ডিংটা হবে। তো আটটার পরে, রাত্রেবেলা মানে আটটার পরে ও টাইম দিয়েছি। আবার বিকালে ছেলের পড়া আছে, পড়ে আর আসবো সাড়ে সাতটা বেজে যাবে। তারপরে তাড়াহুড়ো করে বসতে হবে গানের রেকর্ডিং করতে, কারণ না হলে হবে না, কারণ হচ্ছে গানের চ্যানেলে আবার গানের গান ছাড়ার টাইম হয়ে গেছে। তো সব দিকে ই করতে গিয়ে মানে প্রচণ্ড দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি বেঁধে যাবে আর কি। আর গোপাবু তো রেডি হয়ে গেছে, এখন আমি বেরোবো। আমি শুধু শার্টটা ফাঁসিয়েছি, হ্যাঁ, এখন ড্রেসটা পরে প্যান্টটা পরে চলবো। আমি কি রেডি হবো?
হ্যাঁ,
নাম কি করছে গো?
বই পড়তে বসেছে।
আমরা যাই, ফটাফট কাজটা সেরে আসি, ওকে ছেড়ে দিয়ে আসি, তারপরে এসে আমি যাবো আবার। রেডি?
না, রেডি না।
দৌড়াচ্ছ না, আরামসে চলো, অত তাড়াহুড়ো কি আছে। আর এটা পেলাম দেখো এখানে, এই যে এটা কি, এই যে গোবা ভ্যানে বসে গেছে। ওখান থেকে ফোন করা হয়ে গেলে ফোন করবা, ঠিক আছে?
আমি যাই তাহলে গ্যারেজে। এই যে আমাদের বাস স্টপেজে এসে ওকে ভ্যানে তুলে দিলাম। আমাদের এখানে এই ভ্যানগুলো চলে, মোটর ভ্যান। এই আমি চলে এসেছি গ্যারেজে। এইটা আমার বন্ধুর গ্যারেজ, এখানে এই বাইকটা ঠিক করতে এসেছি আর কি। এই যে আমার ছোট্ট ভাই ঠিক করছে। এই টায়ারটা লিক হয়ে গেছে, এটা এটা লিক হয়ে গেছে, আর সার্ভিসিং করতে হবে গাড়িটাকে। আর এই যে আমার স্কুটি, প্রচণ্ড তেল খায় এটাতে, তেল ভরে ভরে পাগল হয়ে যাচ্ছে স্কুটিটায়। ও কখন আসবো? ও দুজনে চলে গেছে নাকি? দুজনে গেছে? ও তো তো হাবড়া যায় মাল আনতে। মসুদূর গেল কেন আজকে?
হাবড়াই মাল থাকে না অনেক সময়।
কি মাল আনতেছে আমার গাড়ির?
না ওইটা।
ও এই যে মায়ের কয়েকটা মেডিসিন শেষ হয়ে গেছে, অর্ডার দিয়েছিলাম, নিয়ে এসছে, এখন নিতে এসছি এই বন্ধুর দোকানে। ওই নিয়ে এসছে না, দাও। কোথায় দোকানদারি কি বন্ধ? হ্যাঁ ও
এই কাচের ঘরটা। হ্যালো, হ্যাঁ বল।
এই এক এক পাতা করে বলেছিল নাকি?
ওই তো কাগজে লিখে দিয়েছিল যা।
মার স্যালাইন চলছে।
হ্যাঁ, ওই লম্বা ওষুধটা শেষ হয়ে গেছে, ওইটা মেইন টেনশন ছিল আমার। এইটা কি গো?
ডাইটার টেন পা হাত পা ফোলা কমার জন্য।
হ্যাঁ, এইটা তোমার অর্ডার দিয়েছিল? খোলা খোলা থোড়ি আছে মার।
আরে
এটা পেলো কোথায়? এ তো কোনো মার লিস্টের মধ্যেই নাই।
রেক্লিমেট এক্সার দু পাতা, ডাইটার টেন দু পাতা।
আমি দাদাকে ফোন করি তো দেখি। বাবা ব্যাগ তো শুকিয়ে গেছে বাবা, আবার দিচ্ছিস কেন? হাত দিয়ে দেখ শুকিয়ে গেছে কিনা। এখন বাজে বারোটা তেপ্পান্ন। এই যে আমরা আসলাম জাস্ট, গোয়া ব্যাংক থেকে আসলো আর আমি গ্যারেজ থেকে আসলাম। প্রচণ্ড গরম পড়েছে, একটু হাওয়া খেয়ে নি আগে। বাইকটা সবে খুলেছে, মানে বাইকটা এখনও অনেক মানে পুরো কাজই বাকি, এখনও হাত দেয়নি, শুধু খুলে খুলে রেখেছে আর কি বাইকটাকে পুরো কভার ফভার খুলে চাকা ফাকা খুলে রেখেছে। সার্ভিসিং এখন কিছুই শুরু করেনি। Thank you. তো বললো বিকালে, বিকালবেলা থেকে শুরু করবে। আর কয়েকটা পার্টসের দরকার আছে, সেগুলো আনতে গেছে, পেয়ে গেলে তো ভালো। মানে প্রচুর কাজ এখন, ফুল সার্ভিসিং করবো গাড়িটাকে। তো এখন আসলাম, এখন এসে এখন ড্রেসটা পাল্টে মাকে স্নান করাবো প্রথমে। দুদিন হয়ে গেছে মাকে স্নান করে না, আজকে স্নান করাতেই হবে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রৌদ্র বাইরে। গোপাও ক্লান্ত হয়ে গেছে, আমিও ক্লান্ত হয়ে গেছি। আমি ওকে সে দিয়ে গেছে, দিতে গেছিলাম, তখন থেকে আমিও আসিনি বাড়িতে, আমি গ্যারেজেই গেছিলাম, গ্যারেজেই ছিলাম এতক্ষণ। এখন রান্না হয়নি গোপাল, এখন ভাত রান্না বাকি, বাকি সব রান্না করে গেছিলো বাড়ি থেকে। তো ভাত রান্না করবে এখন, তারপর স্নান ফান করে খেতে খেতে অনেক বেলা হয়ে যাচ্ছে। এখনই বাজে একটা।
বারোটা চুয়ান্ন হয়ে গেছে, মানে একটা বাজতে গেছে। সব খেতে খেতে মনে হয় দুটো পার হয়ে যাবে। বন্ধুরা এখন বাজে দুটো বাইশ। এই যে মায়ের জন্য খাবার নিয়ে আসছি, এই যে ডাল, একটা বয়েল ডিম কুসুম ছাড়া, আর শসা আর নিম বেগুন। এই যে মা শুয়ে আছে, মাকে বারান্দায় শুয়ে দিয়েছি, বারান্দায় নাই পাখা ঘুরছে, এখানে শুয়ে দিয়েছি। ঘরের মধ্যেটা না প্রচণ্ড গরম। আমা ওটো বসো, খাবা, ওটো বসো, ওটো ওটো, এই তো, এই যে বসো বসো, একা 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 বসা বসার চেষ্টা করো তোমার দেখি, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ বসো। দাদা বাবারে, হাত দে না, হাত দে না, আমি আমি খাই দিচ্ছি মা, আমি খাই দিই, দাও, আমি খাই দিই, দাঁড়াও। বন্ধুরা এখন বাজে দুটো সাতচল্লিশ। আমরা দুপুরে খাবার খেয়ে জাস্ট এই নিচে নেমে এই বসলাম আর কি। মাকে খাইয়ে দিয়ে এসে তারপর আমরা খেলাম। গোপা এখনও খাচ্ছে, গোপার খাওয়া শেষ হয়নি। আমি খুব ফাস্ট কিন্তু, আমাদের ফোর্সের মধ্যে না খাওয়া নিয়ে একদম লেট চলবে না, খেতে খেতে ডিউটি চলে যেতে হয়। এটা করতে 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 একটা হ্যাবিট এসে গেছে আমার। আমার খাওয়া একদম টাইম দিতে ইচ্ছে করে না, জাস্ট বেঁচে থাকার জন্য খেতে হয় তাই খাই। যেটুকু না খেলে নয়, না খেলে বাঁচা যাবে না তার জন্যই খাই। আমি কিন্তু মানে খাওয়ার জন্য বাঁচি না, আমি বাঁচার জন্য খাই, পরিষ্কার কথা। আর এক বিশেষ করে এখনকার সময় খাওয়া যত তুমি চেক দিতে পারবে তত ভালো। আর এখন তো গরম পড়ে গেছে, এখন তো একদম সিম্পল থেকে সিম্পল রান্না চলবে আমার বাড়িতে। একটু ভালো মন্দ রান্না বেশি হয় শীতের সময়, কারণ ওই সময় সবজিও ভালো পাওয়া যায়, সিজন মানে সিজন ওয়াইজ সবজিগুলো পাওয়া যায়। আর এখন তো সবজিও সেরকম ভালো পাওয়া যায় না। আর গরমের সময় তো মশলাপাতি এগুলো তো একদমই সবাই অ্যাভয়েড করা উচিত সবারই। এখন ডাল ভাত টমেটো দিয়ে একটু টমেটো ভর্তা চাটনির মতো বানিয়েছিল, আর নিম বেগুন <laughs> এটা দিয়ে খেলাম। দশ মিনিট বসে তারপরে একটু শোবো, খুব ক্লান্ত হয়ে গেছে একটু, মানে আজকে সকাল থেকে অনেক ভাগাদৌড়ি করেছি, আবার বিকালে ভাগাদৌড়ি আছে আবার। তো আজকে একটু না ঘুমালে হবে না, আজকে ঘুমিয়ে উঠবো বিকালবেলা ঠিক চারটের পরে গিয়ে উঠবো। এই পর্যন্ত এখানে রাখছি, আবার বিকালে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
কি করছিস?
আবার হবে।
কী খাবার?
আমরা তো আর কিছু খাওয়া হলে না, বর্ষের দিন, তাই জন্য আমরাই খাই আর কি করবো।
হ্যাঁ
এগ রোল, এগ রোল
বাবা, চা খাইতে চিনি দাও নি? চাতে চিনি দাও নি তো?
একটু তো দিতে হয়, নাহলে বলবো না কি ও কি খাওয়া যায় নাকি?
একটু দেওয়া যাবে না।
কারণ তুমি তো আগের দিন বললে একটুখানি করে দেবো,
না, ওটা আমাকে বলেছি, মাকে বলিনি।
তাহলে পরের দিন তো দেবো না।
মুড়ি দিয়েছিলে?
হ্যাঁ এক বাটি না।
দাও, আমি ইয়ে নিয়ে আসি।
তুই তোমার এক ঘন্টাকে ফোন করলি।
হুম, তা যেন বানাতে টাইম টাইম লাগে না।
হ্যাঁ।
এই তো তোমাকেই প্রথমে দুইজনকে দিয়ে দেবো, তোমার আর নানুকে দিয়ে বসো।
আর বন্ধুরা মা দেখো শুয়ে আছে কেমন করে। মাকে যতই ঠিক করে শুয়ে দিই কেন, ও মা আসে উল্টো পাল্টা করে ফরে সব এদিক ওদিক করে দেয়। ও মা, মা কি হলো? গায়ে দাও, এই গায়ে দিয়ে নাও।
ঠিক করে শুয়ে দিয়ে আবার তুমি উল্টো পাল্টা হয়ে যাও কেন? ও চা খেয়েছিলে আজকে? চা চা খেয়েছো?
জানি না।
চা চা খাইছো কেন মনে নাই?
না।
সে কি সে কি মা? বন্ধুরা এখন বাজে সাতটা পঁচিশ। আজকে ছিল ছেলের গিটারের ক্লাস, সেখান থেকে জাস্ট বাড়িতে এসে আমি স্নান করলাম। রাস্তায় এত ধুলো, মানে রাস্তাগুলো এখন ভেঙে গেছে, ঠিক করেনি। এই পাইপ লাইনের কাজ হয়েছে, তো রাস্তা দিয়ে একটা গাড়ি গেলে এমন ধুলো হয়ে যায়, পুরো পাউডার পাউডার ভরে যায় সারা গায়ে শরীরে। তো এখন আমরা বাড়িতে এসে আমি জাস্ট স্নান করলাম। ছেলের নিচে এখন ফ্রেশ হয়ে বসে আছে পাখার নিচে। আর গোপা এখন বৌদির ঘরে গিয়ে ভাইজির সঙ্গে এগরোল বানাচ্ছে। তো এখন একটা এগরোল খাবো, বাড়িতে তৈরি করছে। তো আমাকে ফোন করেছিল যে এগরোল বানাচ্ছি তুমি খাবে কি না। তাই আমি বলি ঠিক আছে তুমি বানাও, আমি আসছি। আর মা শুয়ে আছে বারান্দায়, মাকে নিচে শুয়ে দিয়েছি আজকে। আর আমার এখন ভালো লাগছে না, আমি একটু চা খাবো, কারণ সকাল বিকালে বিকালে একটু চা খাওয়া অভ্যাস আছে। এটা বাড়ি আসার পরেই হয়েছে, যখন আমি ফোর্সে ছিলাম তখন ছিল না এই অভ্যাসটা। তো যেহেতু গান করি আর ওই সবসময় বেশিরভাগটাই বাইকে আসা যাওয়া করছি, তো তো একটু হাওয়া বাতাস লেগে ঠান্ডা ফান্ডা লেগে যায়, তো চা খেলে গলাটা ঠিক থাকে আর কি। চা খেয়ে তা আমি তারপর আমি একটু রেয়াজ করতে বসবো, মানে কয়েকটা গান প্র্যাকটিস করবো, কারণ আমার সামনে একটা প্রোগ্রাম আছে বারো তারিখে। বারো তারিখে আমাদের এখানে একটা বৈশাখী মেলা হয়, ওই মেলাতে আমাকে বলেছে আমার প্রোগ্রামের জন্যে। তো সেই প্রোগ্রামটার জন্য একটু তৈরি করতে মানে তৈরি হতে হবে আর কি। তো কয়েকটা গান সিলেকশন করে সেই গানগুলো সেই গানগুলো প্র্যাকটিস করবো। এই চা দেখো, চায়ের জল গরম হয়ে গেছে, একটু চা না খেলে ঠিক ফ্রেশ লাগছে না। ঠিক আছে, চাটা খেয়ে তোমার সঙ্গে পরে কথা বলছি। এই যে দেখো আমি চা বানাচ্ছিলাম, তো ভাইজি এসে আমাকে এগরোল দিয়ে গেল। এই দেখো এগরোল বানিয়েছে গোপা, এগরোল বানিয়েছে। এই দেখো এখন চা আর এগরোল খাবো আর কি। এই যে রোল বানিয়েছে, এখন নিচে নিয়ে যাই, নিচে একটু পাখায় বসে তারপর খাবো। কিন্তু মাকে দিয়েছিস?
দেবো।
এখন হয়নি? পুচুকে দেবি না পুচুরে? ওহো কেমন আছে ও? হ্যাঁ,
কামড়াচ্ছে না, হাতটা নিতে দাও।
আর এই পুচু দেখো ওখানে উকি মারছে। পুচু কি হয়েছে, কি হয়েছে? ওই ঘরে যা, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে খাওয়া হচ্ছে, ওই ঘরে।
সন্ধ্যার টিফিন রোল আর চা। রোলটা খাওয়া তো আমার চায়ের সঙ্গে মানে ছিল না, আমি মুড়ি দিয়ে চা খাবো ভেবেছিলাম, তো এ নিয়ে এসছে যখন তাহলে রোলটা দিয়েই খাই। তারপর একটু গান নিয়ে বসবো ব্যাস, তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তোমাদের আলবিদা করে দেবো আজকের মতো, কিন্তু এখনই করছি না, খাওয়া দাওয়ার পরে করবো। বন্ধুরা এই যে এখন রাত সাড়ে নটা বাজে, আমরা এখনও খাইনি। দুবার রান্না হয়ে গেছে, রুটি বানিয়েছে তো নাকি?
হুম হুম
রাত্রি আমরা রুটি খাবো, মার জন্য বানিয়েছে ডালিয়া বৌদি। আর মাকে একটু তেল মালিশ করে দিই, সারাদিন শুয়ে থাকে তো, নারকেল তেল আর একটু জল দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি আর একটু মালিশ করে দিচ্ছি।
কি আরিস রে বাবা তুই?
এই যে তোমারে ধরছি।
হুম
মার তো কিছুদিন আগে সেন্স ছিল না, মানে যখন স্ট্রোক হয়ে গেছিলো তারপর মার সেন্সটা মাঝে মাঝে কাজ করতো না। এই মালিশ করে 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 মাকে মালিশ করে দিয়ে খাইয়ে দিয়ে তারপরে আমরা গিয়ে খাবো, তাহলে রাত্রেবেলা কাজটা শেষ হয় আর কি। আমার ভালো লাগছে না মালিশ করলে?
হুম ঘোড়ার ডিম।
মা আমা মা এই মালিশ করলে ভালো লাগে না?
কি কোষ?
মাকে না দুদিন তিন দিন তিন দিন যায় না, দুদিন পর পর স্নান করাচ্ছি আর কি। এখন একটু ঠিক আছে বলে দুদিন পর পর স্নান করাচ্ছি, না হলে এক দেড় মাস তো স্নান করানো হয় না, শুধু গা হাত পা মুছে দিতাম ভালো করে। এখন আজকে স্নান করেনি, কালকে স্নান করেছিলাম, আজকে করেনি। আবার কালকে দেখি, কালকে যদি গরম পড়ে খুব তাহলে কালকে করে দেবো। এই সারাক্ষণ শুয়ে থাকে না, পিঠ ফিট ধরে যায়। যতটা ম্যানেজ করে দেওয়া যায় ভালো, এতে এই ম্যানেজ করার জন্য অনেক প্রোগ্রেস হয়েছে মার। তাহলে মাকে খাইয়ে দিই, তারপরে আমরা খাবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানে রাখবো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো সুন্দর দিনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তাই রাখছি, শুভরাত্রি, বাই বাই, টাটা।